না। আমরা যেভাবে আছে সেভাবেই চলতে চাই। চেঞ্জটা আমরা মেনে নিতে চাই না, চেঞ্জ করতেও চাই না। কারণ কোনো কিছু চেঞ্জ করতে গেলেই, কোনো কিছুর পরিবর্তন করতে গেলেই ঝামেলা। সেই ঝামেলা আমরা অনেক ক্ষেত্রে আমরা নিতে চাই না, কিন্তু কাউকে না কাউকে এখন তো চেঞ্জ, কিন্তু আপনি চেঞ্জ নিতে চান না, কিন্তু পৃথিবী তো চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার সমাজ ব্যবস্থা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের জেনারেশনের চাহিদা তো চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন এটা তো আমরা আটকে রাখতে পারছি না, আজকের যে জেনারেশন, আজকে তাদের যে ডিমান্ড, এখন আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, যে এখন যেভাবে পৃথিবী ফাস্ট মুভ করছে, এখনকার পৃথিবীর অন্যান্য দেশের যে যোগাযোগ ব্যবস্থা যেভাবে উন্নত হয়েছে, তা আমরা তো তার সাথে আমাদের তাল মিলাতে হবে। রওশন সাহেব একটি কথা সবসময় বলেন যে যখনই মিটিং এ বসে বলেন আপনাদের অনেক সমস্যা, এখন আর গাড়ি চালানো যাচ্ছে না, এটি আপনি বলেন, কিন্তু বাংলাদেশে কি গাড়ির পরিমাণ কমেছে? বাংলাদেশে কি পরিবহন ব্যবসা কমেছে? কিন্তু কমেনি। কিন্তু অনেক নতুন নতুন সার্ভিস এসেছে, অনেক লাক্সারি সার্ভিস এসেছে, তাই না? এসেছে। সুতরাং এই কথা বলা যাবে না। আমরা মূলত সবগুলো বিষয়েই আমরা একমত হয়েছি। ডোপ টেস্টের বিষয়টি আমি একটু বলে নেই। আপনারা আমাদের যে ডাটাবেস আমরা তৈরি করব, সেই ডাটাবেস অনুযায়ী আপনার ড্রাইভাররা আমার কাছে আসবে, আমরা হসপিটালের সাথে আমাদের যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়া, এবং সেটা একদম ফ্রি কস্টে করা যাবে না। আপনি যেটা বলেছেন ফ্রি কস্টে করতে গেলে ওই এটার কোনো মূল্য থাকবে না, ওই টেস্টের কোনো মূল্য থাকবে না, মনে করবে এটার কোনো ভ্যালু নাই। এটা আমাদের একটা ট্রেন্ড, আমরা যেটা ফ্রি পাই সেটাকে আমরা ভ্যালু দিতে চাই না। সুতরাং এটা একদম ফ্রি টেস্ট ফ্রি করা যাবে না, বাট এটা যাতে তাদের ক্যাপাসিটির মধ্যে থাকে সেটা কিভাবে করা যায় আমরা সেটার জন্য চেষ্টা করবো অবশ্যই। আর মামুন মাহমুদ সাহেব একটি কথা বলেছেন যে হসপিটালের রাস্তায় ফার্স্ট এইড, সেটি আমি সিভিল সার্জন মহোদয়ের সাথে কথা বলবো। একটি বিষয় আমি জানিয়ে রাখি, আমরা খুব দ্রুতই আইসিইউ চালু করব। আমি নিজে মন্ত্রণালয়ে গিয়ে সেখানে বসে থেকে অর্ডার করিয়েছি এবং হয়তো যে পরিমাণে অ্যানেস্থেসিওলজিস্টের হওয়ার কথা সেটি এখন নাই, বাংলাদেশেই নাই, তারা দিতে পারছে না, দিবে, কিন্তু আপাতত আমরা চালু করব, খুব শীঘ্রই আমরা চালু করব। তবে নার্স যে পরিমাণ চেয়েছিলাম তার চেয়ে বেশি দিয়েছি, কিন্তু অ্যানেস্থেসিওলজিস্ট তাদের কাছে নাই, তারা চাইলে দিতে পারছে না। আমি নিজে গিয়ে বসে থেকে করেছি, আমরা সেটা চালু করবো ইনশাল্লাহ। আর যে অন্যান্য যে বিষয়গুলো, শুধু দুটি বিষয় নিয়েই জটিলতা সৃষ্টি হয়েছে আমার কাছে মনে হচ্ছে। একটি হচ্ছে নিয়োগপত্র। দেখেন আপনি আপনার যে গাড়িটা সেটাতে একটা মূল্য আছে, অনেক দাম। এখানে যে মানুষটা উঠছে তারও একটা জীবনের মূল্য আছে, এইভাবে চিন্তা করতে হবে। এবং যে ব্যক্তি গাড়ি চালায় তারও একটা সামাজিক একটা মূল্য আছে, তার সামাজিক একটা স্ট্যাটাস যেটাকে বলে, সেও একটু ডিগনিটি চায়, সেও একটু সম্মান চায়। তো আমরা একজন ড্রাইভার, আপনি যখন তাকে নিয়োগ দিলেন না, তাকে সে জানে যে সে আপনার কাছে কালকে যে আপনার গাড়িটা পাবে এই নিশ্চয়তা তার নাই। সে তার কিন্তু এই গাড়িটার প্রতি আপনার প্রতি মায়া জন্মাবে না। আর যেহেতু সে জানে যে আমাকে তো আজকে বিকালে আমাকে আবার অন্য গাড়িতে চলে যেতে হবে, এবং সে যখন এই গাড়িটা ছেড়ে চলে গেল, এই গাড়িটা এক্স এই গাড়িটা চালাতো বা রহিম এই গাড়িটা চালাতো, সেই গাড়িটা রহিম জানে যে কালকে আমি আর এই গাড়িটা চালাবো না, কারণ আমার তো কোনো গ্যারান্টি নাই। আর এই গাড়িটা চালাবে কে? করিম। এখন এই গাড়িটার যে কি কন্ডিশন এটা কিন্তু করিম, রহিম যখন গাড়িটা রেখে গেল, এই গাড়িটার আসলে কি কন্ডিশন আছে এটা কিন্তু করিম জানে না। অথবা রহিম যে গাড়িটা আবার আরেকজনের গাড়ি চালাতে গেল, যে গাড়িটা করিম রেখে আসছিল সেই গাড়িটাও কিন্তু রহিম জানে না যে আসলে ওই গাড়িটা কি কন্ডিশন করিম রেখে আসছে। তার কিন্তু একদিকে যেমন অ্যাফেকশন তৈরি হয় না, আপনি যাকে নিয়োগ দিবেন তার প্রতি আপনি মালিক, আপনার যেমন তার প্রতি একটা আদর, একটা ভালোবাসা এবং তাকে একটা দায়িত্ব নিয়ে কথা বলার, তার প্রতি অধিকার নিয়ে কথা বলার সৃষ্টি হবে, তারও আপনার প্রতি একটা এই গাড়ির প্রতি এবং মালিকের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। এটি না হলে আপনারা যেভাবে চলে আসছেন এটি কোনো পথ না, এটিতে কোনো আসলে সমাধানে পৌঁছা সম্ভব না। আমরা আমাদের নিয়োগের এই পদ্ধতিতে যেতে হবে। সেটা হতে পারে আপনি বলতে পারেন যে আপনাদের কোনো কন্ডিশন থাকতে পারে, সেগুলো আমরা একটু রিল্যাক্স করতে পারি, কিন্তু আমরা স্টার্ট করতে হবে, আমরা স্টার্ট করতে হবে। কারণ করিম যে ব্যক্তিটি আপনার গাড়িটা ছেড়ে গেল, সে যে 10 ঘন্টা গাড়ি চালিয়েছে না 12 ঘন্টা গাড়ি চালিয়েছে, এটা কিন্তু রহমান সাহেব জানে না যে করিম যে আলফাজ সাহেবের গাড়িটা কয় ঘন্টা চালিয়েছে, এটা কিন্তু রহমান সাহেব জানে না। সে কিন্তু আসার সাথে সাথেই তাকে দেখছে, ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে গেছে, ফ্রেশ হয়ে গাড়ি দিয়ে দিচ্ছে, গাড়ি নিয়ে বের হয়ে গেছে। কিন্তু আমাদের র্যাবের অফিসার যে কথাটি বললেন যে ড্রাইভার দুইবার চালানোর পরে তিনবার যখন চালাচ্ছে সে তখন ক্লান্ত, সে শুধু তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে, কারণ সে আর পারছে না, তার শরীর তো সে পারছে না, সে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে, এই জন্য সে আরো বেশি ফাস্ট চালায় যে 1 ঘন্টা যদি আমি বাড়ি পৌঁছতে পারি তাহলে আমার 1 ঘন্টা বেশি রেস্ট হবে, কারণ আমার শরীর এখন রেস্ট চাচ্ছে। কারণ আপনি তো জানেন না যে তার রেস্ট হয় নাই, তা আপনি তো জানেন না যে এই গাড়িটা সে রিস্ক নিয়ে চালাচ্ছে, এটা আমরা কেউ জানি না। সুতরাং আমাদেরকে এই নিয়োগের প্রসেসটা এটাতে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা আমাদের ড্রাইভার ভাই যারা আছেন, হেল্পার যারা আছেন, দ্রুত আপনাদের ডাটা শিটটা আমাদেরকে করে দিবেন। আমরা দ্রুত এবং মালিক পক্ষের কাছে বলবো আপনাদের টোটাল আমাদের কে ড্রাইভার হিসাবে আছে টোটাল ডাটা শিটটা করে দিবেন। আর যে বিষয়টি আপনাদের পক্ষ থেকে এসছে পোশাক, সবাই এক কথা বলেছে। দেখেন একটা ড্রেস, র্যাবের যে অফিসার, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কনফিডেন্স বাড়বে, সবই ঠিক আছে, এটা আমরা ফিল করি। আমি একটা পোশাক পরি, কিন্তু উনি যে কথা বলছে, আমি র্যাবের পোশাক পরে আমি রাস্তায় নাচতে পারবো না, কারণ তার একটা লিমিটেশন আছে। এই পোশাক তার মনকে লিমিটেড না করলে তার পোশাক তাকে এই লিমিটেশন এনে দিয়েছে। যখন তার মধ্যে এই পোশাকটা থাকবে তখন তার মধ্যে একটা লিমিটেশন কাজ করবে, যে আমাকে একটা দায়িত্ববোধ কাজ করবে যে না, আমি এইটা করতে পারবো না। আমি কারণ কেন করতে পারবো না, আমি তো এদেরকে নিয়ে সেফটি আমার পৌঁছতে হবে। কেন পৌঁছতে হবে? না হলে তারা আমাকে ধরবে, আমি ড্রাইভার। কিন্তু আর আমরা কেন দুর্ঘটনার কথাই কেন মাথায় আনছি? কেন এত দুর্ঘটনার ভয় কেন আমাদের? এত দুর্ঘটনার ভয় কেন? যে আমাকে মেরে ফেলবে, এই ভয়, এত ভয় নিয়ে তো গাড়ি চালানো যাবে না। আমরা আপনাদের ডিগনিটিটা আমরা তুলে ধরতে চাই। আপনারা যে ড্রাইভার যারা, এই 50 জন মানুষ, এই তো বড়, আপনারা তো পাইলটের মতো, জাহাজের ক্যাপ্টেনের মতো, আমরা সেই সম্মানের জায়গাটা নিয়ে আসতে চাই। আমার মনে হয় আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। এটি প্রাথমিকভাবে মনে হলেও যে হয়তো মনে হচ্ছে যে এটি একটি থ্রেট, আসলে যখন এটা চালানো শুরু হবে তখন এটি থ্রেট মনে হবে না, কারণ সে তার দায়িত্ব নিয়ে, সে গাড়িটা বুঝে নিয়ে, সে গাড়িটা চেক করে তারপরে সে গাড়িটায় উঠবে। আমরা তো একজন মানুষকে মৃত্যুর পথে ঠেলে দিতে পারি না, আমাদের একটু অবহেলার কারণে আমরা সেটা পারি না, এত রিস্ক তো আমরা নিতে পারি না। আমাদের যত অ্যাক্সিডেন্ট রয়েছে আপনি দেখবেন শুধুমাত্র কিছু অসচেতনতার জন্য, ওভার স্পিডিং। আমরা যদি এখন কেন ওভার স্পিডিং করে, কেন করে? কারণ আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে। তাড়াতাড়ি পৌঁছতে কি হবে? কারণ আমি মালিককে লাভ দেখাইতে পারবো। আমি মালিককে লাভ দেখাইলে মালিক আমার চাকরিটা রাখবে, কারণ মালিক তো লাভ চায়। আমি মালিককে লাভ দেখাইতে পারলে আমার চাকরিটা নিশ্চিত হবে। সুতরাং আমি যত বেশি ট্রিপ দিব তত মালিকের লাভ। এই যে, কিন্তু এর বিনিময়ে হচ্ছে কি, অনেক পরিবার, আপনার আমার সন্তান, আপনিও করতে পারেন, আপনার সন্তানও করতে পারে, সমস্ত বিনিয়োগ তখন শেষ হয়ে যাবে এবং অনেক পরিবারই এভাবে শেষ হয়ে যাচ্ছে। আমরা ওই গত মাসেও প্রায় কত 20 না 26 লক্ষ টাকা আমরা অ্যাক্সিডেন্টে যারা আহত হয়েছে তাদেরকে বিতরণ করেছি। অনেক পরিবার কান্নাকাটি করেছে, একটা বাচ্চা কি করবে, 67 লক্ষ টাকা, সরি 67 লক্ষ টাকা আমরা বিতরণ করেছি।
67 লক্ষ।
কি করবে তাদের টাকা? এখন 5 লাখ টাকা পেয়েছি, কিন্তু কি করবে? মানুষটা তো নাই, মানুষটা তো নাই। তা আমরা মনে হয় আমাদের মনটাকে একটু ব্রড করি। আমরা এটা একটা ইন্ডাস্ট্রি, তরিকুল সুজন বলছেন এটা একটা ইন্ডাস্ট্রি, গোছানো একটা সেক্টর, এটাকে আমরা আরো গোছাতে চাই। সমস্যা যেগুলো আছে সমস্যা আমরা অ্যাড্রেস করব।
তো আমরা দীর্ঘক্ষণ যে মিটিং করলাম, আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলোর বিষয়ে তো কোনো সমস্যা নাই। আমরা একটা কমিটি গঠন করে দেবো, আপনাদের সবাই থাকবেন, আপনাদের প্রতিনিধি, তাদের প্রতিনিধি থাকবে, আমাদের অফিসার থাকবে, পুলিশ থাকবে, আমাদের বিআরটিএ থাকবে, স্থানীয় জনপ্রতিনিধিরাও তাদের প্রতিনিধিত্ব থাকবে। থেকে আমরা বাকি যে কাজগুলো আছে আমরা এটি দ্রুত সম্পন্ন করব। এবং এরপরে আমরা চিন্তা করব যে বিষয়টি এসেছে যে কল্যাণ ফান্ড, তাদের জন্য আমাদের ট্রাফিক সার্জেন্ট যে কথাটা বলেছে তাদের জন্য কিছু করা, সেটি কিভাবে করা যায় এবং আমরা কিভাবে তাদেরকে সাপোর্ট দিতে পারি, কারণ তাদেরকে আমাদের দক্ষ করে করে তুলতে হবে, তাদেরকে যোগ্য করে করে তুলতে হবে, তারা স্কিল করতে হবে। এবং আমি মনে করি যে আমাদের এই স্কিল ম্যান পাওয়ার এক সময় এর এখানে এই ড্রাইভার এক সময়, শুধু এখন হয়তো হবে না, এক সময় দেখবেন এখান থেকে বিদেশ থেকে তাদেরকে নিয়ে যাচ্ছে। কারণ তারা যখন দেখবে যে আমাদের দেশের ড্রাইভাররা তারা এরকম ওয়েল ট্রেন, তখন বিদেশিরা বলবে, কারণ বিদেশে ইউরোপে লোক নাই, বুঝতে পেরেছেন, লোক নাই। যখন দেখবে আমার এরকম ওয়েল ট্রেন, তারা ওয়েল ম্যানার, তারা ওয়েল ড্রেস আপ, তাদেরকে বলবে আমাদেরকে 1000 ড্রাইভার পাঠান। এটা আজকে হবে না, কিন্তু এই কাজ করেন, হয়তো 5 বছর পরে হবে ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের, আমি জানি আমরা অনেক উদ্যোগ নিয়েছি, হয়তো অনেকের মধ্যে কনফিউশন, আমরা হয়তো কতটুকু হচ্ছে, আমরা কতদূর করতে পারছি সেটি আপনাদের কাছে আপনারা দেখবেন। তবে আমাদের অনেক লিমিটেশন আছে, আপনাদের যেমন লিমিটেশন আছে, we have also lots of limitation, but আমরা আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই, আমাদের ভালোবাসার কোনো ঘাটতি নাই। আমরা নারায়ণগঞ্জকে যে একটা মডেল শহর, মডেল একটা জেলা করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি নাই। আমরা আপনাদের সহযোগিতা চাই। আগামী দিনে সেই সহযোগিতা নিয়ে আমাদের সকল কার্যক্রম বাস্তবায়ন করবো এবং আপনারাও আমরা প্রত্যাশা করবো আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।